এই যে আপনি এখন যে জিপটি দেখছেন, সেটিতে বসে আছে উত্তর কোরিয়ার সেই সাহসী সেনা সদস্য। সে একজন সরকারি কর্মকর্তা হলেও কিম জং উনের নিষ্ঠুর নীতিতে অতিষ্ঠ হয়ে পড়েছিল। হঠাৎ একদিন সে সিদ্ধান্ত নেয় আর নয়, নিজের জীবন বাজি রেখে সে সীমান্তের দিকে জিপটি ছুটিয়ে দেয়। তার খুব ভালো করে জানা ছিল এই সিদ্ধান্তের মূল্য হতে পারে তার প্রাণ কিংবা চিরজীবনের জন্য বন্দিত্ব। তাহলে এমন কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল যে একজন সেনা দেশের কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেঙেও পালাতে চেষ্টা করে? সে কাহিনী আমরা একটু পরেই জানব। কিন্তু তার আগে একটা প্রশ্ন, কেন উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত জেলখানা? আজকে আপনি জানতে পারবেন এটাই। এসটিআর বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। উত্তর কোরিয়ায় জন্ম নেওয়া মানেই সারা জীবন এক অদৃশ্য শৃঙ্খলে বাধা পড়ে যাওয়া। কোনো নাগরিক সরকারিভাবে দেশের বাইরে যেতে পারবে না। তাদের বিদেশে সফরের একমাত্র শর্ত সরকারের অনুমতি। আর যদি কেউ অনুমতি ছাড়া পালানোর চেষ্টা করে, তাহলে সেটা কিম জং উনের চোখে বিশ্বাসঘাতকতা, যার সর্বনিম্ন শাস্তি হচ্ছে আজীবন কারাদণ্ড। অবিশ্বাস্য হলেও সত্যি, এই দেশটির ভেতরেই এক প্রদেশ থেকে আরেক প্রদেশে যাওয়ার জন্য নিতে হয় সরকারি অনুমতি। সেজন্য আপনাকে পুলিশের কাছ থেকে নিতে হবে রীতিমতো অনুমতিপত্র। উত্তর কোরিয়ায় নাগরিকদের কোনো ব্যক্তিগত স্বাধীনতা নেই। তাদের ইন্টারনেট ব্যবহারের অনুমতিও নেই। তারা টেলিভিশনে শুধু সরকারি অনুমোদিত চ্যানেলগুলোই দেখতে পায়। আর মোবাইল ফোন ব্যবহার করলেও সেটা হয় একদম দেশের ভেতরে সীমিত নেটওয়ার্কে। বাইরের বিশ্বের কোনো তথ্য তাদের কাছে পৌঁছায় না। এমনকি সাধারণ নাগরিকদের চোখের সামনেই হচ্ছে এই সব কিছু, তবুও তাদের বলার কিছু নেই। যদি কেউ রাষ্ট্রবিরোধী কিছু বলে ফেলে বা বিদেশি সিনেমা দেখে ধরা পড়ে, তাহলেও তার শাস্তি হতে পারে সর্বোচ্চ। এখন প্রশ্ন হলো, যদি কেউ উত্তর কোরিয়া থেকে পালাতে চায় তাহলে? উত্তর হলো অত্যন্ত কঠিন। সীমান্তে আছে মাইনফিল্ড, কাঁটাতারের বেড়া, উচ্চ প্রযুক্তির নজরদারি ক্যামেরা এবং স্বয়ংক্রিয় বন্দুক ব্যবস্থা। চীন বা দক্ষিণ কোরিয়ায় পালিয়ে যাওয়াটাই এই দেশের অনেকের স্বপ্ন। কিন্তু এই পথগুলোতে পাহারা দেওয়া হয় ঘন্টার পর ঘন্টা। তবুও কেউ কেউ মৃত্যুর ঝুঁকি নিয়ে এই পথ পাড়ি দেয়। সেই রকমই একজন ছিল এই ভিডিও শুরুতে দেখা সেনা সদস্য। প্রায় প্রতিটি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একমত, উত্তর কোরিয়া পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও নিপীড়নমূলক রাষ্ট্রগুলোর একটি। এই দেশে জন্ম নেওয়া মানে নিজের জীবনের উপর নিজের কোনো অধিকার না থাকা। এখানে প্রতিটি পুরুষের জন্য সেনাবাহিনীতে অত্যন্ত দশ বছর চাকরি করা বাধ্যতামূলক। অনেক সময় এই সময়সীমা আরও দীর্ঘ হয়। একজন কিশোর মাত্র সতেরো বছর বয়সে সেনাবাহিনীতে যোগ দেয় এবং ফিরে আসে প্রায় তিরিশের কোঠায়, একটি পুরো যৌবন কাটিয়ে। তাহলে ভাবতেই পারছেন এই দেশে ঠিক কতটা ভয়াবহ নিয়ম। এই দেশে মত প্রকাশ বলতে কোনো শব্দ নেই। আপনি সরকারের বিরুদ্ধে কিছু বললে বা কিম জং উনের সম্পর্কে নেতিবাচক কিছু বললে শুধু আপনিই নন, আপনার পুরো পরিবারকেও শাস্তি ভোগ করতে হবে। উত্তর কোরিয়ার মিডিয়া সম্পূর্ণরূপে সরকারের নিয়ন্ত্রণে। টেলিভিশন, রেডিও, সংবাদপত্র সবই কেবল সরকার অনুমোদিত খবর বা প্রচার চালায়। সাধারণ মানুষের জন্য বাইরের বিশ্বের খবর জানার কোনো উপায়ই নেই।
এই পৃথিবীতে উত্তর কোরিয়াই একমাত্র দেশ যেখানে তিন প্রজন্মের শাস্তি নীতি চালু আছে। এর মানে যদি একজন ব্যক্তি কোনো অপরাধ করে, তাহলে তার সন্তান ও নাতিও সেই অপরাধের জন্য শাস্তি পাবে। শুনতে অবিশ্বাস্য লাগলেও দু হাজার নয় সালে মাত্র দুই বছরের এক শিশুকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, শুধুমাত্র এই কারণে যে তার দাদা দাদির বাড়িতে একটি বাইবেলের কপি পাওয়া গিয়েছিল। কারণ উত্তর কোরিয়ায় ধর্মচর্চা সম্পূর্ণ নিষিদ্ধ। মুসলিম, খ্রিস্টান, হিন্দু বা অন্য যে কোনো ধর্ম মানা এখানে অপরাধ হিসাবে গণ্য হয়। বাইবেল রাখা বা ধর্মীয় কোনো কর্মকাণ্ডে যুক্ত হওয়া মানে মৃত্যুদণ্ড কিংবা আজীবন বন্দিত্ব। উত্তর কোরিয়ায় বাইরের বিশ্বের মানুষ প্রবেশ করতে পারে খুব সীমিত সংখ্যায় এবং সেটা কঠোর নিয়ন্ত্রণের মাধ্যমে। যদি কোনো বিদেশিকে সফরের অনুমতি দেওয়া হয়, তাহলে তার ভ্রমণের প্রতিটি মুহূর্তে সরকারের প্রতিনিধি তার ছায়ার মতো সঙ্গে থাকে। সে কোথায় যাবে, কি খাবে, কার সঙ্গে কথা বলবে, সবকিছুই পূর্ণ নির্ধারিত থাকে। এমনকি ছবিও তোলা যায় সরকারের নির্ধারিত কিছু জায়গাতেই। একবার ভুল করেও কিছু নিষিদ্ধ ছবি তুললে বা সাধারণ মানুষের সঙ্গে কথা বললেও তার ফলাফল হতে পারে জেল কিংবা রাষ্ট্র থেকে বহিষ্কার। উত্তর কোরিয়ায় কোনো বিদেশি পর্যটক যদি ভেতরের বাস্তবতা জানার চেষ্টা করে, তাহলে সেটাই হয়ে উঠতে পারে তার জীবনের সবচেয়ে বড় ভুল। এই দেশে একজন বিদেশিকে কেবলমাত্র সরকার নির্ধারিত কিছু পরিচ্ছন্ন এলাকা দেখানো হয়, যেখানে সবকিছু সাজানো, জনগণ হেসে কথা বলে, রাস্তাগুলো পরিষ্কার এবং ছবি তোলার অনুমতি থাকে। তবে সেই মুহূর্তে তারা জানে না এই হাসি খুশি মানুষগুলোর পেছনে আছে এক অদৃশ্য কান্নার গল্প। উত্তর কোরিয়ার এই নির্মম বাস্তবতা প্রথম বিশ্বের সামনে প্রকাশ করেছিল অটো ওয়ার্মবিয়ার নামক এক মার্কিন যুবক। দু হাজার পনেরো সালে তিনি উত্তর কোরিয়া ভ্রমণে গিয়েছিলেন পর্যটক হিসাবে। হাসি খুশি তরুণটি কিছু বুঝে ওঠার আগেই দু হাজার ষোলো সালে তাকে গ্রেপ্তার করা হয়। তার ওপর অভিযোগ ছিল তিনি তার হোটেল রুম থেকে সরকারের একটি প্রোপাগান্ডা পোস্টার খুলে ফেলেছিলেন। এই ছোট্ট ঘটনাটিকে কেন্দ্র করে তাকে রাষ্ট্রদ্রোহের উপাধি দেওয়া হয়। ফলাফল, তাকে পনেরো বছরের কঠোর শ্রমসহ কারাদণ্ড দেওয়া হয়। এই ঘটনাটি কেবল এক দৃষ্টান্তই নয়, এটি প্রমাণ করে উত্তর কোরিয়া মূলত একটি পুরো জাতিকে বন্দী করে রেখেছে। এটি যেন একটি বিশাল জেলখানা, যেখানে প্রাচীর নেই, অথচ কেউ পালাতেও পারে না, যেখানে মানুষ খোলা আকাশের নিচে থেকেও একটি শ্বাসও স্বাধীনভাবে নিতে পারে না। এই কারণেই বহু উত্তর কোরিয়ার নাগরিক জীবনের ঝুঁকি নিয়ে বর্ডার ক্রস করে অন্য দেশে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তবুও এই সব জেনেও তারা ঝাঁপ দেয়, কারণ তারা তাদের দমবন্ধ জীবন সহ্য করতে পারে না। কিন্তু তাদের জন্য এই পলায়নও এতটা সহজ নয়, কারণ উত্তর কোরিয়া তাদের সীমান্তে প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার সৈন্য মোতায়েন করে রেখেছে। এছাড়াও রয়েছে উত্তর কোরিয়ার ভৌগোলিক অবস্থান। উত্তর কোরিয়া তিন দিক থেকেই ঘেরা। দক্ষিণে রয়েছে কাঁটাতার দিয়ে ঘেরা ডিমিলিটারাইজড জোন বা ডিএমজে, যা বিশ্বের অন্যতম নিরাপত্তা বেষ্টিত সীমান্ত। এদিক দিয়ে পালানো প্রায় অসম্ভব। পূর্ব ও পশ্চিমে রয়েছে বিশাল সমুদ্র, যা না পারদর্শী হলে পাড়ি দেওয়া অসম্ভব এবং ধরা পড়ার আশঙ্কা এখানে সবচেয়ে বেশি। তবে কিছু মানুষ উত্তর দিয়ে চীনের সীমান্ত পার হওয়ার চেষ্টা করে, যা তুলনামূলকভাবে কম সুরক্ষিত।
তবে যারা উত্তর কোরিয়া থেকে পালাতে চায় তাদের কাছে বাস্তবিক অর্থে সবচেয়ে সম্ভাব্য এবং আশার আলো হয়ে ওঠে একটিমাত্র দেশ, সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়া। এর প্রধান কারণ হলো দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার নাগরিকদের তাদের নিজেদের নাগরিক হিসেবে বিবেচনা করে। অর্থাৎ উত্তর কোরিয়ায় যদি কোনো ব্যক্তি জীবনের ঝুঁকি নিয়ে সীমান্ত পেরিয়ে দক্ষিণ কোরিয়ায় পৌঁছে যায়, তবে সে দক্ষিণ কোরিয়ার আইনে পূর্ণ নাগরিকত্ব, নিরাপত্তা এবং পুনর্বাসনের সুযোগ পায়। তার জন্য সরকারিভাবে থাকা, খাবার, প্রশিক্ষণ, এমনকি চাকরিরও সুযোগ দেওয়া হয়। তবে কেউ সরাসরি দক্ষিণ কোরিয়ায় যেতে পারে না, এজন্য তাদের নিতে হয় বিভিন্ন পদক্ষেপ। দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করার ঐতিহাসিক পথ হচ্ছে উত্তর কোরিয়ার উত্তর সীমান্ত। উত্তর কোরিয়ার উত্তরের সবচেয়ে বড় সীমান্ত চীন এবং একটি ছোট অংশ রাশিয়ার সঙ্গে যুক্ত। এই পথ তুলনামূলকভাবে সহজ মনে হলেও এটি মোটেও কম বিপজ্জনক নয়, কারণ উত্তর কোরিয়া চীন এবং রাশিয়ার দিক থেকে হামলার আশঙ্কা করে না। তাই এই সীমান্তে তাদের সেনা মোতায়েন অপেক্ষাকৃত কম। কিন্তু এই পুরো এক হাজার তিনশো কিলোমিটার সীমান্তে বিপজ্জনক পাহাড় ও জঙ্গলে ভর্তি। পাশাপাশি উত্তর কোরিয়া ও চীনের সীমান্ত অধিকাংশই তুমেন এবং ইয়ালু নদীর পাশ দিয়ে চলে গেছে। অর্থাৎ যদি কেউ এই সীমান্তে পৌঁছাতেও পারে, তাহলে নদী পার হওয়ার একটি বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাকে। কিন্তু চীন বা রাশিয়ায় পৌঁছানো মানেই যে তাদের বিপদ শেষ তা কিন্তু নয়, কারণ উত্তর কোরিয়ার সাথে চীন এবং রাশিয়ার একটি সামরিক মৈত্রী আছে। এর মানে যদি চীন বা রাশিয়ার পুলিশ কোনো উত্তর কোরিয়ানকে ধরতে পারে, তাহলে তারা সরাসরি তাকে উত্তর কোরিয়ার হাতে তুলে দেয়। তাই পলাতকদের কাজ সেখানে শেষ হয় না, বরং সেখান থেকেও তাদের পালিয়ে নিরাপদ অন্য কোনো দেশে চলে যেতে হয়। চীনের দক্ষিণে মায়ানমার ও লাওস রয়েছে, কিন্তু এই দেশগুলোও ধরা পড়া পলাতকদের আবার উত্তর কোরিয়ায় ফেরত পাঠায়। ফলে তাদের একমাত্র নিরাপদ বিকল্প দেশগুলো হচ্ছে থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মঙ্গোলিয়া। এই দেশগুলোর চীনের সঙ্গে সরাসরি সীমান্ত রয়েছে এবং এই দেশগুলো উত্তর কোরিয়ানদের দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেয়। যেহেতু দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ানদের নিজেদের নাগরিক বলে মনে করে, তাই এই তিনটি দেশ পলাতকদের জন্য সেফ কান্ট্রি। তারা সর্বপ্রথম চীন এবং রাশিয়ায় প্রবেশ করে, এরপর সেইখান থেকে থাইল্যান্ড, ভিয়েতনাম এবং মঙ্গোলিয়ায় যেতে হয় বা তারা স্বেচ্ছায় আত্মসমর্পণ করে। এরপর সেখান থেকে তাদের বিমানযোগে দক্ষিণ কোরিয়ায় পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তারা নতুন জীবন শুরু করতে পারে। উনিশশো নব্বই সাল থেকে এই পর্যন্ত এইভাবে মোট চৌত্রিশ হাজার উত্তর কোরিয়ান দক্ষিণ কোরিয়ায় পৌঁছাতে সক্ষম হয়েছে। তবে এই পথে পা বাড়ানো মানেই মৃত্যুর মুখে ঝাঁপ দেওয়া, কারণ উত্তর কোরিয়ার সীমান্তে রয়েছে কঠোর পাহারা, আধুনিক অস্ত্রে সজ্জিত সেনা সদস্য, মাইন পাতা জমি এবং নজরদারি ক্যামেরা। এটি এতটাই কঠোর সীমান্ত যে এখানে পাখি উড়তে গেলেও একশো বার চিন্তা করবে। তাই যারা এই ভয়ঙ্কর সীমান্ত পেরিয়ে যেতে পারে, তারা সত্যিকারের অর্থে এক নতুন জীবন লাভ করে।
এপিসোডের শুরুতে যে ভিডিওটি দেখানো হয়েছিল, চলুন সেই সম্পর্কে কিছু আলোচনা করি। আপনার সামনে যে ভিডিওটি রয়েছে এটি দু হাজার সতেরো সালের, যখন এক উত্তর কোরিয়ান সৈনিক দ্রুতগতিতে নিজের জিপ চালিয়ে দক্ষিণ কোরিয়ার দিকে ছুটে চলছিল। যখন সীমান্তরক্ষীরা এই ঘটনা সম্পর্কে জানতে পারে, তখন তারা তাকে ধাওয়া করে এবং তার উপর গুলি চালাতে শুরু করে। সেই সৈনিক নিজের জিপ ছেড়ে সীমান্তের দিকে দৌড় দেয় এবং উত্তর কোরিয়ান সৈনিকরা তার উপর বহুবার গুলি চালায়। তবে ভাগ্যক্রমে সে দক্ষিণ কোরিয়ার ভূখণ্ডে প্রবেশ করতে সক্ষম হয়। পরে সন্ধ্যাবেলা দক্ষিণ কোরিয়ার সৈনিকরা এসে তাকে টেনে নিয়ে যায় এবং নিজেদের নিরাপত্তায় নিয়ে নেয়। এইরকম অনেক চেষ্টা সাধারণ উত্তর কোরিয়ার নাগরিকরা করেছে, কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। অতএব বলাই যায় উত্তর কোরিয়া এখন একটি বড় জেলের মতো হয়ে উঠেছে, যেখানে কেউ ধর্ম মানতে পারে না, বাইরের পৃথিবীর সঙ্গে নেই তাদের কোনো যোগাযোগ। তবে বাইরের দুনিয়া কিন্তু এই সবই দেখছে, তবে তাদের কিছুই করার নেই, কারণ সোভিয়েত ইউনিয়ন একসময় উত্তর কোরিয়াকে নিউক্লিয়ার ওয়েপেন দিয়েছিল। আর এটাই মূল কারণ যে আজ আমেরিকার মতো শক্তিধর দেশও কেবল নিষেধাজ্ঞা আরোপ করা ছাড়া আর কিছুই করতে পারে না উত্তর কোরিয়ার উপর। আজকের ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।